আসসালামু আলাইকুম। 26 তারিখে কেউ গাড়ি কিনবে, কেউ বাড়ি কিনবে, কেউ পছন্দের বাইক কিনবে, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবে। বাট আমরা যারা জানি না 26 তারিখে কি হবে, আমরা কি করব। আমরা কি কোটি কোটি টাকার মালিক হতে পারবো না? আমরা কি বাড়ি গাড়ি করতে পারবো না? আপনি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন 26 তারিখের আসল রহস্য কি। 26 তারিখে কি আসলেই মানুষ কোটিপতি হয়ে যাবে, গাড়ি করবে, বাড়ি করবে, সব কিছু করতে পারবে? আসলে বিষয়টা এমন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন যে তারা আসলে কি হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে 26 তারিখের আসল কাহিনী। 26 তারিখে সাধারণত hamster kombat নামে একটি অ্যাপস আছে। এই অ্যাপসটা অনেকেই ব্যবহার করে। এখানে ট্যাপ ট্যাপ করলে বা ডিসপ্লের উপর একটু চাপ দিলে কিছু কয়েন পাওয়া যায়। যারা অনেক দিন থেকে এটা নিয়ে কাজ করে এনাদের অনেক কয়েন জমা হয়েছে। 26 তারিখে এই কয়েনটাকে বাইন্যান্সে রূপান্তরিত করার পর নগদ বিকাশের মাধ্যমে এটাকে তারা টাকাতে কনভার্ট করতে পারবে এবং তারা কিছু টাকা পাবে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা না, অনেক বেশি টাকা না। এই টাকা দিয়ে বাড়ি, গাড়ি, বাইক কিছুই করতে পারবে না, অল্প কিছু টাকা। এবং এটা তো শিওর তাও কিন্তু না, তারা যে টাকা পাবে এটাও কিন্তু না, কিন্তু 26 তারিখে তারা কিছু টাকা পেতে পারে। এটাই হলো আসল রহস্য। কিন্তু এটাকে নিয়ে ফেসবুক মেন স্ট্রিম অনেক বেশি ভাইরাল। আসলে বিষয়টা এমন না, বিষয়টা শুধু এইটুকু।